এমন একটি দেশ যেখানে মানুষের সকাল শুরু হয় নেতার ছবি দেখে, যেখানের বাচ্চাদের শেখানো হয় আমার জীবনের থেকেও প্রিয় হে আমার মহান নেতা, যেখানে ভুল সময়ে হাসলেও শাস্তি হতে পারে, যেখানে শখ করে কেউ লাল লিপস্টিক লাগালেও হতে পারে বিশাল অঙ্কের জরিমানা। একটি দেশ যেখানে ইন্টারনেট মানে শুধুই সরকারের নজরদারি, একটা দেশ যেখানে প্রেমে পড়ার চেয়ে নেতার প্রশংসা করা বেশি নিরাপদ, যেখানের বাস্তবতা কল্পকাহিনীকেও হার মানায়। সেই দেশের নাম হচ্ছে উত্তর কোরিয়া, আর সেই মহান নেতার নাম হচ্ছে kim Jong উন। সেই দেশের অভ্যন্তরে কি ঘটছে সেটা বাইরের দুনিয়ার কেউ জানতে পারে না। এই ভিডিওতে আমরা জানব কিভাবে চলছে উত্তর কোরিয়ার শাসন, কেমন কাটছে সেখানে সাধারণ মানুষের জীবন, আর কতটা ভয়ঙ্কর হতে পারে একটা সরকারের নিষ্ঠুর নিয়ন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. এই গল্পটা হচ্ছে একটি জীবন্ত কারাগারের গল্প। এই গল্পের লেখক হচ্ছে kim Jong উন। তার জীবন নিয়ে কোনো সত্যিকারের তথ্য জানা নেই। তিনি কোথায় পড়াশোনা করেছেন, কিভাবেই বা প্রস্তুত হয়েছেন এই শাসন কার্য করার জন্য, সবই রহস্য। শুধু জানি তিনি মাত্র বিশ বছর বয়সে বিশ্বের এক কঠিনতম রাষ্ট্রের নিয়ন্ত্রণে বসেন। বলা হয় উত্তর কোরিয়া গণতান্ত্রিক দেশ, কিন্তু তাদের গণতন্ত্র একজনের হাতেই। দেশটিতে পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন হয় ঠিকই, কিন্তু সেখানে প্রার্থী ওই একজনই, তিনি আর কেউ নয়, kim Jong. এবং সেই নির্বাচনে প্রাপ্তবয়স্ক সবাইকে ভোটে অংশগ্রহণ করতে হবে, আর না করলে তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ শাস্তি। kim Jong উনের শাসনকালেই উত্তর কোরিয়ায় পারমাণবিক হুমকি বেড়েছে। তিনি শুধু নিজের দেশের মানুষকেই তার শাসনের বেড়াজালে আটকে রাখে না, বহির্বিশ্বের বিভিন্ন দেশকেই বিভিন্ন সময়ে হুমকির মধ্যে রাখে। মাঝে মধ্যে তো বিভিন্ন দেশকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপণের ভয় দেখিয়ে থাকেন। উত্তর কোরিয়ার আসল শক্তি কি তাহলে শুধুই ক্ষেপণাস্ত্র? আরে না, তাদের সবচেয়ে বড় অস্ত্র হলো ভয় দেখানো। তারা যখনই বলে আমরা পারমাণবিক হামলা করব, তখন শুধু প্রতিবেশী নয়, গোটা পৃথিবী কেঁপে ওঠে। এই হুমকি কখনোই বাস্তব হয় না। এটাই তাদের রাজনীতি, একবার শান্তি, একবার যুদ্ধের হুমকি। এই দ্বৈত নাটকের মধ্যেই টিকে আছে কোরিয়ার একনায়ক সরকার। তার আমলে রাষ্ট্রদ্রোহের অভিযোগে কত শত মানুষ গায়েব হয়েছে। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো, তিনি তার পরিবারের মানুষদেরও ছাড়েননি। নিজের কাকা, নিজের ভাই, কারো উপরই ছিল না তার দয়া। যাকে সন্দেহ করেছেন তাকেই সরিয়েছেন চিরতরে। বিশ্বের প্রায় প্রতিটা দেশে যখন শতভাগ শিক্ষা নিশ্চয়তার কাজ করছে, সেখানে উত্তর কোরিয়া পুরোপুরি উল্টো। সেখানের বাচ্চাদের পড়াশোনা শেখাটা খুবই ব্যয়বহুল। বাচ্চাদের পড়াশোনা করাতে হলে পিতামাতাকে স্কুলের টেবিল চেয়ার পর্যন্ত কিনে দিতে হয়, যে কারণে শুধুমাত্র ধনীর সন্তানরাই পড়াশোনা করার সুযোগ পায়। সেখানে ইতিহাস হিসেবে শুধুমাত্র পড়ানো হয় কিম জংয়েরই গুণগান। পুরো পৃথিবীর মানুষ যখন ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চলতে পারে না, সেখানে উত্তর কোরিয়ায় ইন্টারনেট ব্যবহার সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। শুধুমাত্র সেনাবাহিনীর লোক এবং উচ্চপদস্থ কর্মকর্তারাই ইন্টারনেট ব্যবহার করার অনুমতি পায়। আমরা তো প্রতিদিন কারণে অকারণে কত শত ছবি তুলে থাকি, জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার মানুষদের সেই ছবি তোলার অনুমতিটাও নেই। সরকারের বিশেষ অনুমতি ছাড়া তারা ছবি তুলতে পারে না। এমনকি সে দেশে যদি কোনো ট্যুরিস্ট যায়, তবে তার মোবাইল ফোন এবং ক্যামেরা এয়ারপোর্টেই জমা দিয়ে যেতে হয়। মানে কোনোভাবেই যাতে দেশের অভ্যন্তরীণ কোনো তথ্য দেশের বাইরে না যায়, সেই ব্যবস্থাই করে রেখেছেন kim Jong. এই দেশে কোনো আইন জ্ঞানের প্রয়োজন নেই, শুধু সন্দেহই যথেষ্ট। আর যদি কোনো ব্যক্তির একবার শত্রুর তকমা লেগে যায়, তাহলে শুধু সে না, তার পুরো পরিবার, এমনকি ছোট শিশু বাচ্চারও শাস্তি হতে পারে এবং এই শাস্তি চলমান থাকতে পারে প্রায় তিন প্রজন্ম ধরে। তাহলে একটা প্রশ্ন জাগতে পারে যে উত্তর কোরিয়ার নাগরিকরা কিভাবে বাঁচেন? সকাল থেকে রাত তারা একটা রুটিন মাফিক জীবন চালান। আমরা তো চাইলে বহির্বিশ্বের যে কোনো প্রান্তে যোগাযোগ রাখতে পারি, কিন্তু উত্তর কোরিয়ার মানুষ পুরোপুরি বহির্বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, এখানের মানুষ নিজের চিন্তাটাও প্রকাশ করতে পারে না। শুধু সরকারের প্রশংসা করতে হবে, না করলেই আপনি রাষ্ট্রদ্রোহী। বিদেশি বই, সিনেমা, এমনকি অন্য দেশের খাবারও এখানে নিষিদ্ধ। পুরো পৃথিবী জুড়ে কত শত স্যাটেলাইট টিভি চ্যানেল এবং সেখানে কত ধরনেরই অনুষ্ঠান প্রচার করা হয়। জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়াতে কেবলমাত্র তিনটি টিভি চ্যানেল রয়েছে, যেগুলোতে মাত্র কয়েক ঘন্টায় সম্প্রচার হয়। আর সেই টিভি প্রোগ্রামে শুধুমাত্র kim Jong এরই গুণগান চলতে থাকে। সারা পৃথিবীর মানুষেরা চুলে কত ধরনের স্টাইল করে থাকে, যার যেমন ইচ্ছা তেমন চুল কাটবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু উত্তর কোরিয়ার নাগরিকেরা চাইলেই যে কোনো স্টাইলে চুল কাটতে পারে না। তাদের জন্য কেবলমাত্র আটাশটি স্টাইল নির্ধারণ করা আছে। ছেলেদের জন্য দশ ধরনের আর মেয়েদের জন্য আট ধরনের, যা সরকার ঠিক করে দিয়েছে। তবে এই নিয়ম প্রযোজ্য নয় kim Jong এর বেলায়। তিনি নিজের ইচ্ছা মতো যে কোনো স্টাইলে চুল কাটতে পারবেন, তবে তার চুলের স্টাইল কেউ নকল করতে পারবে না। যদি কেউ করে, তবে সেই ব্যক্তির জন্য অপেক্ষা করছে একটাই শাস্তি, আর সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। জিন্সের তৈরি যে কোনো পোশাক তাদের জন্য নিষিদ্ধ, এমনকি তারা হেডফোনও ব্যবহার করতে পারে না। উত্তর কোরিয়াতে খোলা মনে ধর্ম পালন করাও প্রায় অসম্ভব। যদিও সংবিধানে ধর্মীয় স্বাধীনতার কথা বলা আছে, তবে বাস্তবে সেটা ওই কাগজে কলমেই সীমাবদ্ধ। খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি মুসলিমেরাও গোপনে ধর্ম পালন করেন। ধর্মীয় কোনো গ্রন্থ যেমন বাইবেল বা কোরআন থাকলেই জেল জরিমানা হতে পারে। কেউ যদি ধর্ম প্রচার করে তাহলে রাষ্ট্রদ্রোহের মতো অপরাধ হিসেবে ধরা হয়। কিম পরিবারের শাসন ব্যবস্থায় নিজেদেরকেই এক ধরনের আধা ধর্মীয় চরিত্র দেয়া হয়েছে। তাদের ছবির সামনে মাথা নত করতে হয়, যেন তারাই দেশের দেবতা। সরকার সত্যিকারের ধর্মকে হুমকি মনে করেন, কারণ ধর্ম মানুষকে শেখায় ভয় নয়, বিশ্বাসে বাঁচো। আর এটাই হচ্ছে একনায়কতন্ত্রের জন্য বিপজ্জনক। কেউ যদি এগুলো না মেনে দেশ ত্যাগ করে পালাতে চায়, আর যদি সীমান্ত পার করতে গিয়ে ধরাও পড়ে যায়, তাহলে প্রকাশ্যে তাকে গুলি করে মেরে ফেলে দেওয়া হয়। দেশের কোনো নাগরিক যদি সরকারের ছবি ঠিকঠাক মতো না রাখে, সেটাও গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই স্বৈরতন্ত্রের শেষ কোথায়?
ইতিহাস বলে, প্রতিটি কঠোর শাসনেরই একসময় পতন হয়। রোমান সাম্রাজ্য, হিটলারের জার্মানি, সোভিয়েত ইউনিয়ন সবই একদিন ভেঙে পড়েছে। কারণ মানুষ চিরদিন বন্দী থাকতে পারে না। উত্তর কোরিয়ার মানুষও একদিন জেগে উঠবে। স্বাধীনতা একদিন আসবেই, ধীরে হলেও, ধ্বংসস্তূপ পেরিয়ে হলেও। আমরা ভাগ্যবান যে আমাদের মুখে কথা বলার স্বাধীনতা আছে। আসুন আমরা এই স্বাধীনতার মূল্য বুঝি, আর বিশ্বজুড়ে যারা আজও অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে পারেনি তাদের পাশে দাঁড়াই। এই ভিডিওটা কোনো গল্প না, এটা একটা বাস্তবতা যেটা মনে রাখা দরকার। কারণ আমরা স্বাধীন, কিন্তু সবাই তো আর সেরকম ভাগ্যবান নয়।